প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ তিনে জুন দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এইসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে গরু নিয়ে আসি পাঁচটা ভাইজান।
পাঁচটা।
জি ভাইজান,
আচ্ছা, বিক্রি কি একটা হয়েছে?
একটা বিক্রি করছি।
একটা বিক্রি করছেন।
জি ভাইজান,
তো বাজার কেমন মনে হচ্ছে আজকে?
আজকে বাজার মোটামুটি কম।
কম।
হ্যাঁ, অনেক কম,
আচ্ছা, ঈদের হাট তো আমদানি কেমন দেখা যায় গরু?
আমদানিও খুব একটা বেশি নাই।
খুব একটা বেশি নাই, চলার মতো আছে।
না, হ্যাঁ, চলার মতো কাস্টমার আছে, মোটামুটি আছে, খুব একটা খারাপ না।
কাস্টমার কি দেখা যাচ্ছে? আচ্ছা, কাস্টমার আছে।
হ্যাঁ, মোটামুটি আছে।
আচ্ছা, দেখ দাম দর খুব বলতিছে।
জি ভাইজান, মোটামুটি বলতে বাজার তুলনামূলক অন্যান্য হাটের চাইতে আজকে গরু প্রতি দুই তিন হাজার টাকা কম।
তো বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে? দুই তিন হাজার।
হ্যাঁ, দুই হাজার তিন হাজার টাকা কম।
তো শুরুতেই যে গরুটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান। বয়স কেমন হবে বাচ্চাটা?
জি ভাইজান, এটার বয়স বারো মাস প্লাস আছে।
বারো মাস প্লাস।
জি ভাইজান,
আচ্ছা, এর তলাবারটা একটু দেখ, ভ্যান আছে দেখা যায় দুধের ভ্যান।
হ্যাঁ দেখান কত সুন্দর, এই দেখেন, হ্যাঁ এই দেখেন কত সুন্দর ভ্যানও দেখা যাচ্ছে, দেখেন সেই তলা।
মাশাআল্লাহ, জায়গাটা অনেক সুন্দর আছে। তলাবারটা একটু দেখা দেন,
দেখান দর্শক ভাইরা,
বাচ্চাটাও সুন্দরভাবে আছে।
খুবই সুন্দর।
এই সাইড থেকে একটু দেখাই দিই। এই গরুটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এই গোড়ার দাম চাওয়া ভাই আশি হাজার।
আশি দাম চাওয়া। আচ্ছা, কেউ কি দাম দিছে গরুটার এখানে আসার পর?
না ভাইজান, আবার এখনো দাম।
এখনো কেউ দাম দেয়নি। এটার আজকে ফিক্স রেট কেমন হতে পারে, কত হলে বিক্রি করতে পারেন?
এটা ফিক্সড বিক্রি করবো আপনার আসলে পঁচাত্তর হলে বিক্রি করবো।
পঁচাত্তর হলে বেচা যায়। আচ্ছা, তো দুই নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান হাইব্রিডের একটা বাচ্চা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান হাইব্রিডের বাচ্চা।
জি ভাইজান,
আচ্ছা, এটার কেমন বয়স হয়েছে?
এটার বয়স আপনার বারো মাসের কাছাকাছি, এগারো মাস প্লাস বারো মাসের কাছাকাছি।
বারো মাসের, এগারো মাস প্লাস বারো মাসের কাছাকাছি।
জি ভাইজান,
আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দেন।
দেখান, এই দেখেন, এই পাশে দেখান কত কত, এ দেখেন, দেখেন দেখেন, এখন চামচুচা দেখেন, একদম রসুনের চোচা বরাবর, ঠিক আছে।
মাশাআল্লাহ, এরও অনেক জায়গা, তার মতো পাতলা।
এবং দেখান তলাবাট দেখান কত সুন্দর, এ দেখেন, এই দেখেন,
তলাবারটাও দেখাই দিই, বাচ্চাটাও সুন্দরভাবে দেখা যায়। আচ্ছা, এই বাচ্চাটার কেমন দাম চাইলেন আপনি?
এটা এটা হচ্ছে কান নব্বই। জি ভাইজান,
নব্বই চাওয়া দাম। এটার কি দাম পাইছেন এখানে আসার পর?
এ হ্যাঁ, এখানে দাম পাই।
কেমন দাম দেয় এটা?
এটা হচ্ছে কান পঁচাত্তর দাম দেয়।
পঁচাত্তর দাম দিছে।
জি ভাই,
আচ্ছা, এটার ফিক্স রেট কেমন আছে আজকে?
এটা আশি হাজার টাকা হলে দিয়ে দিব।
আশি হলে বেচা যায়। আচ্ছা, তারপরে সিরিয়ালের তিন নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান রেড ফ্রিজিয়ান।
Red Friesian.
জি ভাইজান,
আচ্ছা, এইগুলা কেমন দুধ আশা করা যায়?
এইগুলার আশা করা যায় আপনার হচ্ছে কান পঁচিশ প্লাস, হ্যাঁ বিশ প্লাস হবে।
পঁচিশ প্লাস। মাশাআল্লাহ, বিশ প্লাস হবে। আচ্ছা, এর তলাবারটা, এর তলার জায়গাটা একটু দেখাই দেন।
হ্যাঁ দেখান কত সুন্দর, এই দেখেন কত জায়গা দেখেন।
আচ্ছা, এরও জায়গা আছে না, হিউজ পরিমাণ জায়গা,
জি ভাইজান, এই দেখেন রসুনের চোষা, এই দেখেন, এইসব গরু পাওয়া যায় না সচরাচর।
পাতলা, অনেক সফট, সচরাচর খুব কম পাওয়া যায়, ডাবল বডির বাচ্চা।
দেখেন মাজা দেখেন কত ভারী, এই দেখেন তলাবাট দেখেন,
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই।
বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর আছে।
হ্যাঁ,
আচ্ছা, কেমন দাম চাইলেন এটা?
এটা এটার দাম চাচ্ছে পঁচানব্বই। জি ভাই।
পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, এটার কি দাম পাইছেন এখানে আসার পর?
না, এখানে দাম পাইনি আপাতত, কেবল আসলাম তো।
দাম পান নাই। আচ্ছা, এটার ফিক্সড রেট কেমন থাকতে পারে?
এটা নব্বই ফিক্সড।
ফিক্স নব্বই হলে বিক্রি করে দেবেন।
জি ভাইজান।
তো সিরিয়ালে চার নম্বর যে গরুটা আছে খুবই সুন্দর একটি গরু। কেমন বয়স সেটার?
এটার বয়স আপনার হচ্ছে গান দশ মাস প্লাস।
দশ মাস প্লাস,
জি ভাইজান, দেখেন চামচুচা দেখেন, বড় বড় হাইব্রিডের একটা বাচ্চা, পাগুলা কত মোটা মোটা দেখেন।
হাইব্রিডের বাচ্চা,
ঠিক আছে,
খুবই সুন্দর গরুটা।
হ্যাঁ
এর নিচের জায়গাটা একটু দেখাই দেয়।
দেখেন কত সুন্দর জায়গা, এই দেখেন। আর হচ্ছে কুঞ্চি বাটের গরু, দেখার মতো।
বয়স কতদিন হবে বাচ্চাটার?
এটার বয়স দশ মাস প্লাস মাইনাস।
দশ মাস। তলাবারটা একটু তলাবারটা একটু দেখাই দেন।
তলাবাট দেখান, হ্যাঁ তলাবাট দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর দেখেন, খুবই সুন্দর।
মাশাআল্লাহ, চারটা বাট খুবই সুন্দর। আচ্ছা, এটার কেমন দাম চাইলেন?
এটা ভাই পঁচানব্বই। জি ভাইজান।
পঁচানব্বই চাওয়া দাম। মাশাআল্লাহ। এটার কি কেউ দাম দিছে এখানে আসার পর?
না, এখনো দাম দেয় নাই না ভাই।
দাম দেয়নি। মাথাটাও কিন্তু খুবই সুন্দর, গর্জেস।
হ্যাঁ খুবই সুন্দর, দেখেন কত সুন্দর।
আচ্ছা, এটা ফিক্স রেট আজকে কেমন থাকতে পারে?
এটা নব্বই ফিক্স।
নব্বই হলে বিক্রি করে দেবেন।
জি ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কিন্তু। এই গরুটার কেমন দুধ আশা করা যায়?
এটার হচ্ছে কারণ প্রথমে আপনি বিশ প্লাস নিশ্চিত।
বিশ প্লাস আশা করা যায়। কিন্তু মাজাটা স্ট্রেট, দেখ মাজাটা একবারে স্ট্রেট, ভারী মাজা স্ট্রেট।
হ্যাঁ দেখেন কত ভারী মাঝে একদম স্ট্রেট।
আচ্ছা, সিরিয়ালে পাঁচ নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হবে?
এটার বয়স আছে আপনার নয় মাস প্লাস।
নয় মাস প্লাস। এরা কিন্তু গলাটা অনেক চিকন আছে,
জি ভাইজান দেখেন একদম সরু গলা, চামচুচা দেখেন কত একদম পাতলা রসুনের বড় চুচা।
চামচুটা অনেক পাতলা,
হ্যাঁ দেখেন অনেক জায়গা।
এর কিন্তু নাভি নেই দেখা যায়। আচ্ছা, একটু দুধের জায়গাটা একটু দেখা দেন।
হ্যাঁ দেখান, এ দেখেন কত জায়গা, প্রচুর জায়গা।
প্রচুর জায়গা, এখনো কিন্তু দুধের ভ্যানটা অনেক মোটা দেখা যাচ্ছে।
জায়গা না থাকলে দুধ আসবে কোত্থেকে ভাই? ঠিক আছে। হ্যাঁ
আচ্ছা, এটার বয়স কেমন হতে পারে?
এটার বয়স নয় মাস প্লাস ভাই।
নয় মাস প্লাস। মাশাআল্লাহ, তলা খুবই সুন্দর দেখা যাচ্ছে, চারটা বাট খুবই সুন্দর তলা বাট।
হ্যাঁ খুবই সুন্দর তলা, তলা দেখার মতো দেখেন, খুবই সুন্দর। তলা না থাকলে দুধ পাবেন কোন থেকে?
আচ্ছা, এটার কেমন দুধ আশা করতেছেন আপনি?
এটার দুধ আশা করতেছি প্রথমে বিশ প্লাস।
বিশ প্লাস।
জি ভাইজান।
মাশাআল্লাহ। আচ্ছা, এই সাইড থেকে একটু দেখাই দিই আমরা।
হ্যাঁ দেখান।
এই সাইড থেকেও মাশাআল্লাহ খুবই সুন্দর দেখা যায়। আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম রাখতে চাচ্ছি পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন।
জি ভাইজান। জি ভাইজান।
আচ্ছা, এখানে আসার পর কি এটার দাম পাইছেন?
এটার দাম পাইছি ভাই।
কেমন দাম দিচ্ছে?
এটার দাম হচ্ছে কারণ পঁয়ষট্টি সত্তর দাম দেয়।
পঁয়ষট্টি সত্তর পর্যন্ত পাইছেন। এটার আজকে টার্গেটটা কেমন রাখছেন আপনি?
জি ভাইজান। এটার দাম আশি হলে বিক্রি করবো।
আশি হলেই বেচা যায়।
জি ভাই, আশি দুই হাজার কম হলেও বিক্রি করবো।
আচ্ছা, দুই হাজার কম হলেও বিক্রি করবেন।
জি ভাইজান।
আচ্ছা, যাই হোক, সর্বক্ষণ তো আপনার কাছে গরু থাকেই।
হ্যাঁ সর্বসময় গরু থাকে।
বড় মোবাইল আছে?
জি ভাইজান।
আচ্ছা, বলেন নাম্বারটা।
আমার নাম্বারটা zero one seven three nine তিনশো আশি নয়শো বারো।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
জি ভাইজান।
আচ্ছা
এবং আমার বাসাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে, বাসা এবং খামার একসঙ্গে।
আচ্ছা, তো আপনার কাছে যে কোনো মুহূর্তে আসলেই গরু পাবে, হাটে হাটের দিন আসলেও পাবে এবং অন্য দিনও হাট বাদে আসলেও পাবে।
জি ভাইজান, সব সময় হাট বাদে আসলেও পাবে, সব সময় থাকে আমার খামারে।
আচ্ছা, যাই হোক, তো আমার দর্শক যদি গরু ভালো করে দেখতে চাই, ভালো করে ভিডিও কলে দেখাবেন, দামে দর ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন।
হ্যাঁ অবশ্যই, সর্বসময় অবশ্যই ভাইজান।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই।
তো দর্শক আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের খামার উপযোগী যে গরুগুলো আছে এই গরুগুলো কিনতে পারবেন। আর যারা গরু নিতে চাচ্ছেন, আমি এই ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সরাসরি তার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং এখানে আসতে পারেন, এসে যাচাই বাছাই করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।